আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আল্লাহর কি অশেষ নিয়ামত, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত সুন্দর পেঁপে দিয়েছে, আল্লাহর অশেষ নিয়ামতের কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আস্তে আস্তে আমার এই পেঁপেগুলো পাকতে শুরু করছে, রং রং আসছে।
রং ধরতেছে,
আমরা খাইতেছিও, আপনাদেরও খাওয়ার জন্য দাওয়াত রইল, আসবেন সবাই ইনশাআল্লাহ। সবাইকে আমার এই গাছের পেঁপেগুলো খাওয়াবো, খেয়ে দেখবেন। আসলেই কি না খাইলে বুঝবেন না বন্ধুরা, পেঁপেগুলো যে এত সুস্বাদু, এত মিষ্টি। তাই আপনাদের সবাইকে এই পেঁপেগুলো খাওয়ার জন্য আমন্ত্রণ রইল, আসবেন সবাই। সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলেই কি খাওয়া তো যেমন তেমন, নিজ হাতের বোনা জিনিসগুলো যে হাতে নাড়াচাড়া করা যে একটা আনন্দ, সেটা হলো সবচেয়ে বড় কিছু। তাই আমি এইগুলো নিয়ে খুব আনন্দ পাই, আমার খুব ভালো লাগে, আমার সময় কাটাই এদের সাথেই, এই গাছগাছড়ার সাথে আমি আমার বেশিরভাগ সময়কে কাটাই, আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।